হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের 95 নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের সত্য ভৌতিক কাহিনীটি আমাকে ইনস্টাগ্রামে পাঠিয়েছেন জয় সাহা, দত্তপুকুর, উত্তর 24 পরগনা থেকে। প্রথমেই আমি জয়বাবুকে অভিশপ্ত রাতের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এত অদ্ভুত একটি লোমহর্ষক ভৌতিক কাহিনী আমাদের চ্যানেলে শেয়ার করার জন্য। আজকের কাহিনী bhuture rasta। তোমরা এক সেকেন্ডও স্কিপ না করে শোনো, তোমরাও এক অদ্ভুত ভুতুড়ে অনুভূতি করতে পারবে, এটা আমার গ্যারেন্টি। জয়বাবু, ওনার স্ত্রী ও ওনার এক ছেলে ও এক মেয়ে মুম্বাই এ এক রাত থাকার পর গোয়ার উদ্দেশ্যে রওনা দেন সড়কপথে। NH 66 Mumbai Goa highway কেই ওনারা বেছে নেন। প্রথম প্রায় 6 ঘন্টার একটি সড়ক যাত্রা ছিল সেটা। ওনারা মুম্বাইতে একটা বাঙালি লজে রাত কাটিয়ে ভোর ভোর রওনা দেন। ওলার একটি ক্যাব আগে থেকেই বুক করা ছিল। সকাল 6টা নাগাদ ওনারা যাত্রা আরম্ভ করেন আর সবকিছুই ঠিকঠাক চললে বেলা 12টা নাগাদ ওনাদের গোয়া পৌঁছে যাওয়ার কথা ছিল। 4 লেন বিশিষ্ট ওই NH 66 এর একটি নির্মাণ কাজ তখন চলছিল, তাই 3টি লেনে গাড়ি যাতায়াতের জন্য খোলা ছিল। তোমাদের জানার জন্য এখানে একটু বলে রাখি যে ওই সড়ক কেন্দ্রীয় সরকার 2011 সালে নির্মাণ কাজ শুরু করেন, যা এই বছর পুরোপুরিভাবেই শেষ হয়ে গিয়েছে। যাই হোক, ওই ক্যাবের ড্রাইভার ছিলেন একজন বয়স্ক বাঙালি। কথা প্রসঙ্গে জয়বাবুরা জানতে পারেন যে ওনার বাড়ি আসলে কলকাতার খিদিরপুর অঞ্চলে। উনি মুম্বাই নগরীতে দীর্ঘ 30 বছরেরও বেশি ক্যাব চালাচ্ছেন। উনি আবার বজরংবলীর ভক্ত। ওনার ক্যাবের ড্যাশবোর্ডের ওপরটা দেখলেই তা বোঝা যায়। উনি গাড়িতে ধূপ জ্বালিয়ে বজরংবলীর পুজো দিয়ে একেবারে প্রস্তুত।
জয়বাবুর স্ত্রী ওনাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা, 365 দিনে কি আপনি এইভাবে বজরংবলীর পুজো দিয়ে তারপর গাড়ি নিয়ে বেরোন? উনি বলেন, হ্যাঁ, 365 দিনই। তিনি এও বলেন যে হনুমানজি তাকে বিভিন্ন বিপদ আপদের হাত থেকে রক্ষা করেন যখন তিনি ওই NH 66 ধরে গোয়াতে যাত্রী নিয়ে যান। জয়বাবুর স্ত্রী ওনাকে জিজ্ঞাসা করেন, বিপদ আপদ সেটা আবার কি? তখন সেই ড্রাইভার বিষয়টি এড়িয়ে যান, ফলে জয়বাবুর স্ত্রী ওনাকে ওই বিষয়ে আর কিছুই জিজ্ঞাসা করেন না। ক্যাব যথাসময়ে গোয়ার উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করে। জয়বাবুর সামনে ড্রাইভারের বাঁদিকের সিটে বসেন এবং বাকি তিনজন পেছনের সিটে বসে। গাড়ি কিছুদূর ভালো মতোই চলে, কিন্তু কিছু সময় পরে আকাশ এমনভাবে কালো মেঘে ঢেকে যায় যেন মনে হয় যে সেটা রাতের আধার। রাস্তার ভেপার আলোগুলো জ্বলে ওঠে। রাস্তায় গাড়ির সংখ্যা যথেষ্টই কম সেদিন। হয়তো ওই সিজনে টুরিস্টরা গোয়া না গিয়ে অন্য কোনো জায়গা পছন্দ করে থাকতে পারেন। যাই হোক, ওই ড্রাইভার যাত্রীদের বলেন যে সামনেই কাসারা ঘাট বলে একটি জায়গা আসছে, সেই সময় নাকি গাড়ির জানালার কাঁচগুলো তুলে দিতে হবে। জয়বাবু কারণটা জিজ্ঞাসা করাতেই ওই ড্রাইভার একটা অদ্ভুত উত্তর দেন। ওই কাসারা ঘাট নাকি ভারতের মোস্ট হন্টেড রাস্তার মধ্যে প্রথম সারিতেই পড়ে। জয়বাবু এবং বাকিদের অনুরোধে ওই ড্রাইভার বলেন যে ওই কাসারা ঘাট NH 66-এর মোস্ট হন্টেড প্লেস। কারণটা হলো এই রকম, বহু যাত্রী নাকি এক ব্যক্তিকে দেখেছেন রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে। গাড়ি দেখলেই উনি হাত দেখিয়ে দাঁড় করানোর চেষ্টা করেন, লিফট চান। যারা তাকে লিফট দিয়েছেন তাদের অনেকের সাথেই নাকি শারীরিকভাবে প্যারানর্মাল ঘটনা ঘটেছে। তাদের অনেকের মুখে, ঘাড়ে, পিঠে গভীরভাবে চিড়ে যাওয়ার ঘটনা ঘটেছে, ফলে তাদের হাসপাতালে গিয়ে দিনের পর দিন চিকিৎসাও নাকি করাতে হয়েছে। আর যারা লিফট দেয়নি তাদের কয়েকজনের সাথে নাকি আরও মর্মান্তিক ঘটনা ঘটেছে।
হয় কিছু গাড়ি পাল্টে গিয়ে ডিভাইডার বা গাছ বা ল্যাম্পপোস্টের সাথে ধাক্কা খেয়ে সকলে মারা গেছে, নতুবা গাড়ি কন্ট্রোলের বাইরে বেরিয়ে গিয়ে সোজা গভীর খাদে পড়ে হারিয়ে গেছে। জয়বাবুরা এতক্ষণ সব শুনলেন, তারপর সবটাই হেসে উড়িয়ে দেন। কিন্তু ওই ড্রাইভারকে গম্ভীর ও চিন্তাগ্রস্ত দেখায়। উনি শুধু একটা কথাই বলেন, আধুনিক বিজ্ঞান মনস্ক ব্যক্তিরা আপনাদের মতোই ভেবে থাকেন, কিন্তু বাস্তবটা অন্য। বিজ্ঞানের জগৎ যেখানে শেষ হয়, ঠিক সেখান থেকেই ভৌতিক জগৎ শুরু হয়। এই সব কথাবার্তা চলতে চলতেই গাড়ি কাসারা ঘাটের খুব কাছে চলে আসে। ড্রাইভার বলেন জানালার কাঁচ তুলে দিতে। জয়বাবুরা তাই করেন। ওই ড্রাইভার বজরংবলীর নাম বারবার উচ্চারণ করতে আরম্ভ করেন। জয়বাবুরা সামনের উইন্ডস্ক্রিনের বাইরে রাস্তার দুই ধারে তাকাতে আরম্ভ করেন। গাড়ির স্পিড তখন প্রায় 100-র কাছাকাছি হবে। রাস্তায় রাতের আঁধার, ওনাদের গাড়ি ছাড়া আর কোনো গাড়ি চোখে পড়ছে না। কেউ কোনো কথা বলছে না, সবাই অধীর আগ্রহে সামনের রাস্তার দিকে তাকানো। কাসারা ঘাট প্রায় 10 কিলোমিটারের মতো দীর্ঘ, তাই কিছুটা সময় লাগবে ওই স্থান পার হতে। প্রথমে জয়বাবুর স্ত্রীর চোখ পড়ে দূরে বেশ কালো ও লম্বা এক মানব মূর্তির দিকে। একটা ল্যাম্পপোস্টের নিচে ওই ব্যক্তি দাঁড়ানো। ওই ল্যাম্পপোস্টের ভেপার আলোটা কিন্তু জ্বলছে, অথচ অদ্ভুতভাবেই নিচে দাঁড়ানো ওই ব্যক্তির গায়ে ছিটে ফোঁটা আলো পড়ছে না। সেই লোকটি ডান হাতটা সামনের দিকে উঁচু করে তুলে ওনাদের গাড়িটা দাঁড় করাতে বলছে। উনি ধীরে ধীরে রাস্তার মাঝখানে প্রায় এসে পড়ে, যখন ওনাদের গাড়িটাও ওনার একেবারে কাছে পৌঁছয়। জয়বাবু স্ত্রী চিৎকার করে বলেন, গাড়ি থামান, আরে লোকটা তো চাপা পড়বে। জয়বাবু প্রায় চোখ বন্ধ করে ফেলেছেন, কারণ উনি বুঝতে পেরেছেন যে ধাক্কা লাগতে চলেছে। ওনার ছেলে মেয়ে শুধু এক অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে রইল। ওরা দেখল যে ওই লোকটি, যিনি প্রায় 8 থেকে 10 ফুট লম্বা, তিনি লাফ দিয়ে গাড়ির সামনের বনেটের ওপর দিয়ে উড়ে গিয়ে গাড়ির ছাদের দিকে চলে গেল।
গাড়ির সাথে টাচ করেই সেই ব্যক্তি উড়ে গেলেও গাড়ির সাথে কোনোভাবে তার ধাক্কা লাগেনি। জয়বাবুর ছেলে মেয়ে বিস্ময়ে অবাক হয়ে পেছনের দিকে যখন তাকায় তখন দেখে যে বীভৎস চেহারার একটা পিশাচ গাড়ির সমান স্পিডে ওই গাড়ির পেছনে ধাওয়া করেছে। এটা কি কখনো সম্ভব? 100 কিলোমিটার বা তার বেশি গতিতে কি কোনো মানুষ দৌড়তে পারে? জয়বাবুর স্ত্রী জ্ঞান হারান। সেই লোকটি কেমন দেখতে সেটা তোমরাই স্বচক্ষে দেখে নাও। কয়েক মিনিট এইভাবেই কাটে। সবাই খেয়াল করে রাস্তার পাশে একটা সাইনবোর্ডে হলুদের ওপর লাল রং দিয়ে লেখা, end of Kasara Ghat, meet you next. সেই ছুটে আসা দানবীয় নরপিশাচকে আর দেখা যায় না। আকাশ হঠাৎ পরিষ্কার হয়ে দিনের আলো স্বমহিমায় ফুটে ওঠে। সামনের এক ধাবাতে গিয়ে গাড়ি থামে। ওই ড্রাইভার বলেন, আপনারা এই ধাবাতে কিছু খেয়ে নিলে খেয়ে নিন, কারণ সামনের প্রায় 4 ঘন্টার জার্নিতে কোনো খাবারের দোকান কিন্তু নেই। সবাই নেমে যায়, শুধু জয়বাবু বিস্ময়ে ওই ড্রাইভারের দিকে তাকাতেই উনি শুধু মুচকি হেসে বলেন, কি বাঙালি দাদা, কাসারা ঘাটের ভয়ঙ্কর সত্য নিজের চোখে দেখে এখনো কি বলবেন? ভূত রাজ্য শুধু কল্পকাহিনীতেই সত্য, বিজ্ঞান শেষ কথা বলে, এইসব কথা বলবেন? মনে রাখবেন, ভৌতিক জগৎ বিজ্ঞান জগতের মতোই সত্য। সেটা ছিল, আছে, থাকবে। মানুষের মানা না মানাতে কি আর তার বদল ঘটে? বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে গল্পটাকে একটা লাইক করো, আর যতটা সম্ভব গল্পটা শেয়ার করা যায় সেটা প্লিজ করো। আর যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবে, এটাই কামনা। গুড নাইট, শুভরাত্রি। তোমাদের রাত শুভ হোক।